Muhammad Yunus কথা দিয়েছিলেন Bangladesh এ নির্বাচন হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের পর বাংলাদেশের উন্নয়ন হবে। কিন্তু Sheikh Hasina র Bangladesh ছাড়ার পর বছর ঘুরে গেলেও সেই কথা অন্তঃসার শূন্য তা বুঝতে সমস্যা হয়নি। যাই হোক, তিনি তো বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এবার সেটা ফেব্রুয়ারিতে হবে কিনা সেটা সময় বলবে। এই নির্বাচনের জন্য একটা রোড ম্যাপও দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের তরফে। নির্বাচন কমিশন প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। এবার কথা হলো ভোট হলে জিতবে কোন দল? কি বলছে সমীক্ষা? জনমতের উপর ভিত্তি করে সমীক্ষার ফলাফল প্রকাশ্যে আনলো এক বেসরকারি পরামর্শদাতা প্রতিষ্ঠান। People's election pulse survey round 2-র ফল প্রকাশিত হয়েছে বুধবার। রাজধানী ঢাকার আগারগাঁও আর্কাইভ ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে এই সমীক্ষার ফলাফল তুলে ধরেন সংস্থার অন্যতম কর্ণধার মোহাম্মদ রুবাইয়াত সরোয়ার। 64টি জেলার 10,413 জন ভোটারকে নিয়ে সমীক্ষা চালানো হয়। তাতে দেখা যাচ্ছে 40% ভোটারই আস্থা রাখছেন khaleda zia র দল BNP র ওপরে। তবে নিষিদ্ধ ঘোষণার সত্ত্বেও Sheikh Hasina র Awami League এর প্রতি সমর্থন এখনও বেশ ভালো। এই সমীক্ষা বলছে জাতীয় নির্বাচন জিততে এগিয়ে BNP. প্রায় 40% মানুষ চাইছে ক্ষমতায় আসুক khaleda zia র দল। মার্চে এই সমীক্ষায় BNP র রেজাল্ট আরও একটু বেশি ছিল। সেই সময় পরিসংখ্যান ছিল 41%। জামাতে ইসলামীর ক্ষেত্রে এই হার মার্চে ছিল 31%-এর কাছাকাছি। সেখান থেকে এবার আরও কমে দাঁড়াচ্ছে 30%। ছাত্রদল এনসিপির ক্ষেত্রে জনসমর্থন 5% থেকে কমে 4% হয়েছে। জনতার কাছে সমীক্ষক সংস্থার প্রশ্ন ছিল, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া Awami League ভোটে অংশগ্রহণ করতে না পারলে তাদের প্রতি সমর্থন কোন দলে যাবে? 45% উত্তরদাতা বলেছেন সেই ভোট BNP পাবে। তবে 45% মানুষের মত Awami League কে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত। আবার 45% বক্তব্য তার আগে বিচার হওয়া দরকার। কি বলছেন এক ভোটার, শুনবো।
একটা বিরাট যে মানে রাজনীতি করবো, ইলেকশনে যাব, পয়সা বানাবো, সেই চিন্তার থেকে দূরে সরে যে আপনি দেশের স্বার্থে রাজনীতি করেন, সেটা যদি হয় তাহলে আমার মনে হয় ওনারাই ইলেকশনের কথা ভাববে না। ওনারা নিজেকে পুনর্গঠন করা এবং জনগণের অধিকারের ব্যাপারে যারা ওনারা যে ইশতেহার দেন সেগুলি বাস্তবায়ন করার জন্য নিজেকে তৈরি করা, এটা খুব জরুরি।
নির্বাচন না ফেললে আপনি গণতন্ত্র আইন করতে পারবেন না। এখন জুলাই সনদের প্রেক্ষিতে কি আমাদের ভোটাভুটি হতে পারে কিনা? উত্তর হচ্ছে জুলাই সনদ কিন্তু ভোটাভুটির জন্য হয়নি। সেখানে অনেকগুলো খসড়া প্রস্তাব এবং জুলাই সনদের স্বীকৃতি এই আন্দোলনকে, ছাত্র জনতার অভ্যুত্থানকে স্বীকৃতির বিষয় আসছে। তো এইটা যদি সংবিধানে আনতে হয়, এটা কিন্তু গণতান্ত্রিক একটা সরকার প্রতিষ্ঠিত না হলে এটা কিন্তু আনার কোনো সুযোগ নেই।
কেউ কাউকে বাদ দিয়ে আমরা কিছু করতে পারছি না, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে ভালো এবং মন্দর মধ্যে আমরা বাস করছি। তো আমরা ভালোটাকে আমরা নিয়ে আমরা কাজ করতে চাই, সেটা পলিটিক্যাল বলেন, আপনার আমাদের যে আমলাতন্ত্র বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের সংস্কার দরকার। সংস্কারটা করেই কিন্তু আমাদের করা দরকার।
কোনো জনপ্রতিনিধিহীন দেশ এভাবে চলতে পারে না। আমাদেরকে অবশ্যই নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা, দায়িত্ব হস্তান্তর করতে হবে। আবার সৎ এবং যোগ্য প্রার্থী নির্বাচনও গুরুত্বপূর্ণ। আবার আমরা চাই যে রাজনৈতিক দলগুলো একটা সুস্থ পরিবেশ বিরাজ থাকুক, আইনের শাসন নিশ্চিত থাকুক, তাহলেই মানুষ ভোটার নির্বিঘ্নে তারা নির্বাচনে অংশগ্রহণ।
নির্বাচন ও সংবিধান নিয়ে কি ভাবছেন ভোটাররা? বাংলাদেশ ইলেকশন কমিশনের এই যে সিদ্ধান্ত, সেটা নিয়েই বা কি বলছেন? সেপ্টেম্বরের সমীক্ষায় আরো দেখা গিয়েছে অধিকাংশ ভোটার ভারত ও পাকিস্তান দুদেশের সঙ্গে বাংলাদেশের ভালো সম্পর্ক চান। তবে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ার মধ্যে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার মতো মত তুলনামূলকভাবে কম। ছাত্রছাত্রীদের মধ্যে 8% পাকিস্তানের সঙ্গে দূরত্ব চান, তবে তার চেয়েও বেশি পড়ুয়া চান ভারতের সঙ্গে দূরত্ব, প্রায় 15%। Muhammad Yunus কথা দিয়েছিলেন বাংলাদেশের নির্বাচন হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের পর বাংলাদেশের উন্নয়ন হবে। কিন্তু Sheikh Hasina র বাংলাদেশ ছাড়ার পর বছর ঘুরে গেলেও সেই কথা অন্তঃসার শূন্য তা বুঝতে সমস্যা হয়নি। যাই হোক, তিনি তো বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এবার সেটা ফেব্রুয়ারিতে হবে কিনা সেটা সময় বলবে। এই নির্বাচনের জন্য একটা রোড ম্যাপও দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের তরফে। নির্বাচন কমিশন প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। এবার কথা হলো ভোট হলে জিতবে কোন দল, কি বলছে সমীক্ষা? জনমতের উপর ভিত্তি করে সমীক্ষার ফলাফল প্রকাশ্যে আনলো এক বেসরকারি পরামর্শদাতা প্রতিষ্ঠান। People's election pulse survey round 2-র ফল প্রকাশিত হয়েছে বুধবার। রাজধানী ঢাকার আগারগাঁও আর্কাইভ ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে এই সমীক্ষার ফলাফল তুলে ধরেছেন সংস্থার অন্যতম কর্ণধার মোহাম্মদ রুবাইয়াত সরওয়ার। 64টি জেলার 10,413 জন ভোটারকে নিয়ে সমীক্ষা চালানো হয়। তাতে দেখা যাচ্ছে 40% ভোটারই আস্থা রাখছেন khaleda zia র দল BNP র ওপর। তবে নিষিদ্ধ ঘোষণা সত্ত্বেও Sheikh Hasina র Awami League এর প্রতি সমর্থন এখনো যথেষ্ট ভালো। এই সমীক্ষা বলছে জাতীয় নির্বাচন জিততে এগিয়ে BNP, প্রায় 40% মানুষ চাইছে ক্ষমতায় আসুক khaleda zia র দল। মার্চে এই সমীক্ষায় BNP র রেজাল্ট আরও একটু বেশি ছিল। সেই সময় পরিসংখ্যান ছিল 41%-এর কিছু বেশি। জামাতে ইসলামীর ক্ষেত্রে এই হার মার্চে ছিল 31%-এর কাছাকাছি। সেখান থেকে এবার আরও কমে তা দাঁড়ালো 30%। ছাত্রদল এনসিপির ক্ষেত্রে জনসমর্থন 5% থেকে কমে 4% হয়েছে। জনতার কাছে সমীক্ষক সংস্থার প্রশ্ন ছিল, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া Awami League ভোটে অংশগ্রহণ করতে না পারলে তাদের প্রতি সমর্থন কোন দলে যাবে?
45% উত্তরদাতা বলেছেন সেই ভোট BNP পাবে। তবে 45% মানুষের মত Awami League কে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত। 45% মানুষের এটাই মত। আবার 45%-এর বক্তব্য তার আগে বিচার হওয়া দরকার। কি বলছেন এক ভোটার, শুনবো।
একটা বিরাট যে মানে রাজনীতি করবো, ইলেকশনে যাব, পয়সা বানাবো, সেই চিন্তার থেকে দূরে সরে যে আপনি দেশের স্বার্থে রাজনীতি করেন, সেটা যদি হয় তাহলে আমার মনে হয় ওনারাই ইলেকশনের কথা ভাববে না। ওনারা নিজেকে পুনর্গঠন করা এবং জনগণের অধিকারের ব্যাপারে যারা ওনারা যে ইশতেহার দেন সেগুলি বাস্তবায়ন করার জন্য নিজেকে তৈরি করা, এটা খুব জরুরি।
নির্বাচন না ফেললে আপনি গণতন্ত্র আইন করতে পারবেন না। এখন জুলাই সনদের প্রেক্ষিতে কি আমাদের ভোটাভুটি হতে পারে কিনা? উত্তর হচ্ছে জুলাই সনদ কিন্তু ভোটাভুটির জন্য হয়নি। সেখানে অনেকগুলো খসড়া প্রস্তাব এবং জুলাই সনদের স্বীকৃতি এই আন্দোলনকে, ছাত্র জনতার অভ্যুত্থানকে স্বীকৃতির বিষয় আসছে। তো এইটা যদি সংবিধানে আনতে হয়, এটা কিন্তু গণতান্ত্রিক একটা সরকার প্রতিষ্ঠিত না হলে এটা কিন্তু আনার কোনো সুযোগ নেই।
কেউ কাউকে বাদ দিয়ে আমরা কিছু করতে পারছি না, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে ভালো এবং মন্দর মধ্যে আমরা বাস করছি। তো আমরা ভালোটাকে আমরা নিয়ে আমরা কাজ করতে চাই। সেটা পলিটিক্যাল বলেন, আপনার আমাদের যে আমলাতন্ত্র বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের সংস্কার দরকার। সংস্কারটা করেই কিন্তু আমাদের করা দরকার।
কোনো জনপ্রতিনিধিহীন দেশ এভাবে চলতে পারে না। আমাদেরকে অবশ্যই নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা, দায়িত্ব হস্তান্তর করতে হবে। আবার সৎ এবং যোগ্য প্রার্থী নির্বাচনও গুরুত্বপূর্ণ। আবার আমরা চাই যে রাজনৈতিক দলগুলো একটা সুস্থ পরিবেশ বিরাজ থাকুক, আইনের শাসন নিশ্চিত থাকুক, তাহলেই মানুষ ভোটার নির্বিঘ্নে তারা নির্বাচনে অংশগ্রহণ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।